বিরতির পর স্বাগত। ভোট প্রচারে এই মুহূর্তে প্রত্যেকটি রাজনৈতিক দল মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। তৎসঙ্গে tipramotha ইতিমধ্যেই পাহাড়ে তাদের জমি মজবুত করতে সভা করছে, বৈঠক করছে, জনসংযোগ করছে। অর্থাৎ ভোটের আগে পূর্ব আসনে মথার রাজনৈতিক তৎপরতা। পাহাড়ের মাটিতে চলছে BJP, মোথা এবং আইপিএফটির সমন্বয় বৈঠক। আর গুছিয়ে এগোচ্ছে এবার নির্বাচনী ময়দানে গেরুয়া শিবির। সেই বিষয়টাকে কেন্দ্র করেই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, ভোটের আগেই পূর্ব আসনে দেখা যাচ্ছে যে মথা এবং আইপিএফটি এবং BJP তারা একজোটে হয়ে প্রচারে বেরিয়েছে, কি বলবে?
প্রথমেই বলতে হয় যে আসলে 2023 নির্বাচনের পর মোথাকে কিন্তু সেভাবে মানুষের সঙ্গে জনসম্পর্ক স্থাপনের বিষয়টিতে সেভাবে উৎসাহী হতে দেখা যায়নি। তো যে কারণে মোথার নতুন করে আবার তাদের নামতে হচ্ছে। তবে একটা বিষয় কি, যে ওই গ্রেটার তিপ্রাল্যান্ড, তারপর তোমার যে ত্রিপাক্ষিক চুক্তি ইত্যাদি নিয়ে কিন্তু সাধারণের মনে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে। মোথার প্রতি একটা অংশের মানুষের, বিশেষ করে জনজাতিদের কিন্তু বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এই অবস্থায় মূলত মথার পরিবারের সদস্যাকে একজন BJP প্রার্থী করেছে, দলীয় প্রার্থী করেছে পূর্ব লোকসভা আসনে। তো এই ক্ষেত্রে যখন একটা এই বিরোধ বিবাদ চলছিল এই প্রার্থীকে কেন্দ্র করে, একাংশ BJP যারা সমর্থক তারা বলছিলেন, নিচু তলার সমর্থক যারা জনজাতিদের মধ্যে, তারা বলছিলেন যে এই প্রার্থীকে তারা বর্জন করবেন। পাশাপাশি মথার একাংশ কিন্তু এই প্রার্থীকে সঠিকভাবে মেনে নিতে পারেননি। যে এই পরিস্থিতিতে আইপিএফটিরও কিন্তু একটা অংশ রয়েছে ভোটার, হ্যাঁ, পূর্ব আসনে আইপিএফটিরও কিছু ভোটার কিন্তু রয়েছে। এই পরিস্থিতিতে যদি তারা গুছিয়ে একটা নিজেদের মধ্যে সমন্বয় তৈরি করতে না পারে, তাহলে কিন্তু ওই কেন্দ্রে BJP-র যে ভোট, সেই ভোটে একটা তারতম্য, একটা তোমার ভাগ হতে পারে। সেই দৃষ্টিকোণ থেকে এক বর্তমানে বিশেষ করে মোথার নেতৃত্বে এক্ষেত্রে কিন্তু মোথা আগ বাড়িয়ে BJP এবং বিশেষ করে আইপিএফটির সঙ্গে যেন তাদের যে মতানৈক্য, সেই মতানৈক্য যেন দূর হয়, বিশেষ করে নিচু স্তরের কর্মীদের মধ্যে যেন একটা সখ্যতা তৈরি হয়, একটা সমন্বয় তৈরি হয়, সে ব্যাপারে বিশেষ করে মোথা কিন্তু এখন একটা সরাসরি কার্যকরী ভূমিকায় নেমেছে। এরই অঙ্গ হিসাবে বর্তমানে পাহাড়ের মাটিতে মোথা BJP এবং আইপিএফটির নেতা কর্মী সমর্থকদের মধ্যে একটা সমন্বয় তৈরি করতে বৈঠকে সামিল হচ্ছেন বারবার। গতকালও বেশ কয়েকটি জায়গায় করবুকে তারা সমন্বয় বৈঠক করেছেন। সুতরাং একটাই বিষয় যে এ ব্যাপারে যেন জনজাতি ভোট, তারা মোথার ভোট যেটা তোমার একটু যাদের মধ্যে একটু বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে, তাদের এইসব ভোট যেন ভাগ না হয়, আইপিএফটির যারা নেতৃত্ব এবং কর্মীরা আছেন তাদের ভোটও যেন একই জায়গায় পড়ে, সেই কারণে কিন্তু মথা এবার এই সমন্বয় বৈঠক করে তাদের দলকে চাঙ্গা করার বিষয়টি তারা ভাবনা চিন্তার মধ্যে রেখেছেন। এটা তো বলার অপেক্ষা রাখে না, যেটা আমি এর আগে একটু আগেও বললাম যে 2023 বিধানসভা নির্বাচনের পর কিন্তু মোথাকে সেভাবে মানুষের পাশে দাঁড়াতে দেখা যায়নি। তারা একটা বিশেষ করে যেটা গেছে যে তারা BJP সঙ্গী হয়ে তারা কাজ করছিলেন, এটা ইতিমধ্যে প্রমাণিত। এবার সরকারে যোগ দেওয়ায় তাই একেবারে প্রকাশ্যে চলে এসছে, যে কারণে দলীয় অভ্যন্তরেও একটা বিরোধ কিন্তু দেখা দিয়েছে। এবং যে চুক্তি, ত্রিপাক্ষিক যে চুক্তি হয়েছে সেক্ষেত্রে গ্রেটার তিপ্রাল্যান্ডের বিষয়টি অনুল্লিখিত থাকায় কিন্তু আরো একটা ক্ষোভ বিক্ষোভ দেখা দিয়েছে। মূলত এই ক্ষোভ বিক্ষোভ দূরীকরণের জন্য এবং BJP ও আইপিএফটির যারা সমর্থক ভোটার রয়েছে তাদের মন জয় করার জন্য এখন মথা উদ্যোগ গ্রহণ করে বিভিন্ন, বিশেষ করে পাহাড় অঞ্চলে এই সমন্বয় তৈরি করার জন্য যৌথভাবে বৈঠকে মিলিত হয়ে বর্তমানে নির্বাচনী যে প্রক্রিয়া, নির্বাচনের যে প্রস্তুতি প্রচার তা শুরু করছে। তো সেই দৃষ্টিকোণ থেকে বলতে হয় যে একটাই কথা তোমার, যে 2023 নির্বাচনের পর আবার লোকসভা ভোটের আগে সক্রিয় ভূমিকায় অবতীর্ণ tipramotha. অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ দেবব্রত দা। অর্থাৎ ভোট বাক্সে যেন প্রভাব না পড়ে তার জন্যই tipramotha, BJP এবং IPFT তারা একজোট হয়ে এবার প্রচারে বেরিয়ে পড়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।